আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমি রক্তের একটি রোগ নিয়ে একটু আলোচনা করব, সেটা হলো অ্যানিমিয়া বা রক্তাল্পতা। রক্ত শরীরের পরিবাহক হিসাবে কাজ করে। রক্ত অক্সিজেন, নিউট্রিয়েন্ট, ইলেকট্রোলাইট শরীরের বিভিন্ন কোষে কোষে পৌঁছে দেয়। শরীর সুস্থ রাখার জন্য, শরীর ভালো থাকার জন্য রক্তের একটা বিরাট ভূমিকা রয়েছে। যদি রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় তাহলে সেই অবস্থাকে বলা হচ্ছে রক্তাল্পতা বা অ্যানিমিয়া। অ্যানিমিয়া হলে কি কি হয় আসুন আমরা একটু দেখি। অ্যানিমিয়া হলে চেহারা ফ্যাকাশে দেখা যায়, শরীর দুর্বল হয়ে যায়, ক্লান্তি বোধ হয়, মাথা ব্যথা হয়, ক্ষণিকের জন্য স্মৃতিশক্তি লোপ পায়, বাহু বা পায়ের পেশি শক্ত হয়ে যায়, হাত পা অবশ হয়ে যেতে পারে, নখ সহজেই ভেঙে যায়, বিভিন্ন জয়েন্ট, পেটে এবং পায়ে ব্যথা হতে পারে, বাচ্চাদের এবং কিশোরদের বৃদ্ধি কমে যেতে পারে। দীর্ঘস্থায়ী অ্যানিমিয়ার কারণে প্রস্রাবের রং গাঢ় হতে পারে। আর এই অ্যানিমিয়া বা রক্তাল্পতা পরীক্ষার জন্যে আমরা যদি রক্তের সিবিসি পরীক্ষা করি তাহলে বুঝতে পারি যে আসলে আমি অ্যানিমিয়াতে ভুগছি কি না। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ যদি এক এগারো এর নিচে হয় তাহলে বুঝতে হবে যে অ্যানিমিয়াতে আক্রান্ত হয়েছেন। বিশেষ করে মহিলা এবং বয়স্ক মানুষের ক্ষেত্রে, বিশেষ যারা বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছরের, তাদের ক্ষেত্রেই এই অ্যানিমিয়াতে আক্রান্ত হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। হিমোগ্লোবিন দশ বা এর নিচে থাকলে সেক্ষেত্রে রোগীকে রক্ত দিলে ভালো হয়। রক্ত নেওয়ার সময় অবশ্যই ক্রসম্যাচ করে নিতে হবে এবং রক্তদাতার হিস্ট্রি, জন্ডিস হয়েছিল কি না বা অন্য কোনো অসুখ আছে কি না সেটা জেনে নিতে হবে। এবং সবচেয়ে ভালো হয় কি, রক্ত ডোনারের ক্ষেত্রে যদি ডোনার নিজেদের মধ্যে পরিচিত হয় তাহলে সেটা সবচেয়ে ভালো। রক্তে হিমোগ্লোবিন বা অ্যানিমিয়া দূর করার জন্য কিছু ঘরোয়া টিপস। বিভিন্ন ধরনের খাবার যেমন কমলা, স্ট্রবেরি, খেজুর, কিশমিশ, ডুমুর, মধু, টমেটো, লেবু, গোলমরিচ, কমলা লেবু এগুলো খেলে উপকার পাবেন। এছাড়া কলিজা, কবুতরের মাংস, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এগুলো খেলে হিমোগ্লোবিন বাড়তে সাহায্য করে। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ফল যেমন ডালিম, বিট, আঙুর, তাছাড়া শাকসবজি বিশেষ করে কচু শাক, মটরশুঁটি, শিম, কলা, পেয়ারা ইত্যাদি অ্যানিমিয়ার জন্যে খুবই উপকারী। তাই অ্যানিমিয়া হলে ভয় পাওয়ার দরকার নেই। অ্যানিমিয়া হলে খাদ্যাভ্যাস পরিবর্তন করুন এবং ডাক্তারের পরামর্শে বাজারে বিভিন্ন ধরনের আয়রন ট্যাবলেট পাওয়া যায়, সিরাপ পাওয়া যায়, যেমন আয়রন ফলিক অ্যাসিড এর কম্বিনেশন পাওয়া যায় বাজারে, আইপিইসি নামে ট্যাবলেট পাওয়া যায়, জিপ নামে পাওয়া যায়, ফেরকট এক্সটি নামে পাওয়া যায়, অলনিট, ফলভিট, ইরোভিট নামেও বিভিন্ন ওষুধ পাওয়া যায়। এছাড়া অনেক ওষুধ বাজারে আছে বিভিন্ন কোম্পানির। এই ওষুধগুলো অবশ্যই ডাক্তারের সঙ্গে আলোচনা সাপেক্ষে আপনারা সেবন করবেন। কোনো ওষুধ ডাক্তারের সাথে আলোচনা না করে খাবেন না। অ্যানিমিয়া হলে অবহেলা নয়, হতে পারে খুব মারাত্মক রকমের জটিলতাও, তাও সাবধান হবেন এবং প্রয়োজনে ডাক্তারের সঙ্গে দ্রুত আলোচনা করে ব্যবস্থা নেবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।